হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। হোলিতে আমরা কেমন মজা করলাম দেখো সম্পূর্ণ ভিডিওটা। তো আমরা নাচতে নাচতে যাচ্ছিলাম। এইভাবে আমরা প্রত্যেক বছর আনন্দ করি যে রাধা কৃষ্ণকে নিয়ে, মানে রাধার বাপের বাড়ি থেকে ঘুরিয়ে পুজো করিয়ে নিয়ে আবার চলে আসা হয়। এখান থেকে আমরা এই দেখো ওই গান যে হচ্ছে, গানের তালে তালে নাচতে নাচতে যাচ্ছি আমরা সবাই।
Rohit mixing, Rohit mixing, Rohit mixing, Rohit.
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমার ময়দানে। পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে, আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
তো দেখো আমরা আমরা পৌঁছে গেছি রাধা মায়ের বাড়িতে, বাপের বাড়িতে। তো এখানটাতে এবারে পুজো হচ্ছে, এখানটাতে পুজো হচ্ছে। এদিকে পুজোর জন্য আয়োজন করেছে। আমরা ওদিকে আমাদের মানে এরা খিচুড়ি বানিয়েছিল আমাদের জন্য। আমাদের তো ওখানে লুচি আলুর দম খেয়ে এসেছিলাম আমরা, লুচি আলুর দম আর পায়েস। তো এখানটা অতটা খিদে নেই, তাও ওরা ভোগ বানিয়েছিল, প্রসাদ বানিয়েছিল, মানে খিচুড়ি বানিয়েছিল। তো আমরা এদিকটাতে এখানটাতে মানে ছাওয়ার মধ্যে গাছের ছাওয়াতে বসে বসে আমরা খিচুড়িটা মানে ভোগটা খেয়ে নেবো সবাই মিলে। এই যে কত ভোগ বানিয়েছে দেখছো, ওদিকে ঢাকাও রয়েছে। আর এই যে আমরা এখন খেতে বসেছি। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট করো, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো সবাই।
এই যে সবাই খেতে বসেছি আমরা।
তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
আর ওইখানটাতে সবাই খাচ্ছে।
এখন বন্ধুরা রাধার বাড়ি খেতে বসেছি, দেখো কি খেতে।
দেখো আমরা এখন রাধার বাড়ি এসেছি, পুজো হচ্ছে ওদিকে বললাম। আমাদের খেতে দিয়েছে কি দেখো, এই যে খিচুড়ি আর তরকারি, সবজির তরকারি দিয়েছে, সবাই খাচ্ছে এখানটাতে। দেখো এই সবাই যে খাচ্ছে। টাটা। তো আমরা খেয়ে নিই। তো দেখো এই দেখো প্রসাদ খেতে দিয়েছে। এই দেখো আমরা খেতে বসেছি। এই যে রাধার বাড়ি এসেছি, খাওয়া দাওয়া হচ্ছে এখানটাতে। খিচুড়ি আর তরকারি দিয়েছে, সবজির তরকারি এখন খাওয়া হচ্ছে। এই যে সবাই খাচ্ছে।
খাবারটা ভাবছে।
জামাটা ছিঁড়ে দিল, সবার জামা ছেঁড়া, সবার জামা ছেঁড়া ছিঁড়ে দিয়েছে। এবার ভাবা যায়। কেমন লাগছে তোমাকে?
তো দেখো আমরা খাওয়া দাওয়া নাচাগানা করে রাধা কৃষ্ণকে বাড়ি নিয়ে চলে এসেছি। এবারে স্নান করাবে, স্নান করানোর পরে পুজো হবে। তো দেখো এখন গাড়ি থেকে নামানো হচ্ছে, তারপর স্নান করিয়ে মন্দিরে তুলে দেওয়া হবে, দিয়ে পুজো করা হবে আবার। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা।